আমাদের আজকের আলোচনার বিষয় হলো একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায়, দর্শন শব্দের অর্থ। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আজকের ভিডিওতে করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করছি দর্শন সম্পর্কে অনেক ধারণা তোমরা পাবে। তো তোমাদের এই একাদশ শ্রেণীতে দর্শন সাবজেক্টটা একেবারে নতুন সাবজেক্ট। তো প্রথমেই আমি আলোচনা করব আজকের ক্লাসে যে দর্শনটা কি বা এই সাবজেক্টের মধ্যে আলোচনার বিষয়ই বা কি। যেমন আমরা ইতিহাস পড়ি, সেখানে অতীতের ঘটনা থাকে, ভূগোল পড়ি, সেখানে ভূ প্রকৃতি নিয়ে আলোচনা থাকে, জীবন বিজ্ঞান পড়ি, সেখানে জীব সংক্রান্ত বিষয় থাকে, ভৌত বিজ্ঞানের রসায়ন, পদার্থবিদ্যা এইসব বিষয় নিয়ে আলোচনা থাকে। কিন্তু এই দর্শন সাবজেক্টের মধ্যে কি আলোচনার বিষয় থাকে আর দর্শনটা আসলে কি, এই বিষয়টা নিয়ে আজকের আমাদের আলোচনা। তো প্রথমেই বলি দর্শন কি বিষয়টি বলবো, তার আগে আমাদের প্রথম অধ্যায় আছে দর্শন শব্দের অর্থ। এখন আমরা জানি দর্শন এর ইংরেজি প্রতিশব্দ হলো philosophy. এখানে philosophy আর দর্শন এই দুটো শব্দ কিন্তু সম্পূর্ণ আলাদা। এর অর্থগত বা এর ব্যুৎপত্তিগত, এর উৎপত্তিগত সব দিক থেকেই কিন্তু আলাদা। কিন্তু এই দর্শন আর philosophy এই দুটোর মূল লক্ষ্য কিন্তু এক, যে কারণে দর্শন এর প্রতিশব্দ হিসাবে philosophy বলা হয়। তো আমি প্রথমেই আলোচনা করব philosophy টা কি। দর্শন আর philosophy টা আলাদা, যদিও আমাদের দর্শনের একাদশ শ্রেণীর দর্শনের প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, এটা হলো ভারতীয় দর্শন অর্থে এটা ব্যবহার করা হয় দর্শন, আর পাশ্চাত্য দর্শনে আমরা ব্যবহার করি philosophy. তো যদিও philosophy টা আমাদের আলোচনার বিষয় নয়, কারণ দর্শনটা আলোচনার বিষয়, কিন্তু দর্শন বুঝতে গেলে আমাদের philosophy ব্যাপারটাও জানা দরকার। তো প্রথমেই তোমাদের ধারণা দেব আমি philosophy. philosophy টা কি? philosophy দুটি গ্রিক শব্দ ফিলোস আর সফিয়া থেকে এসেছে। ফিলোস শব্দের অর্থ হলো অনুরাগ আর সফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। অর্থাৎ এখানে আমরা যদি philosophy শব্দের অর্থ করি তাহলে দাঁড়ায় জ্ঞানের প্রতি অনুরাগ।
এইবার ফিলোস আর সফিয়া এর মানেটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। ফিলোস শব্দের অর্থ হলো অনুরাগ। তো অনুরাগটা কি? অনুরাগ কথার অর্থ হলো আগ্রহ, ইচ্ছা, এই ধরনের। যেমন ধরো কোনো কিছুর প্রতি আমাদের মানে আকাঙ্ক্ষা, জানার প্রতি আকাঙ্ক্ষা, জ্ঞান লাভের প্রতি আকাঙ্ক্ষা, এটাই হলো অনুরাগ। যেমন আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। ধরো তুমি স্কুলে গিয়েছো, স্কুলে গিয়ে বন্ধুরা আছে, তুমি ব্যাগটা রেখে দিলে বন্ধুদের কাছে, বললে দেখিস তোরে আমার এই ব্যাগটা কেউ যেন না খোলে। তুমি বাইরে গেলে, তারপরে দেখবে তোমার বন্ধুদের ওই ব্যাগটা খুলে দেখার প্রতি আগ্রহ বা আকাঙ্ক্ষাটা বেড়ে যাবে। এই আকাঙ্ক্ষাটাই হলো অনুরাগ। আর তুমি যদি কিছুই না বলতে, ব্যাগটা বন্ধুরা আছে পাশে রেখে দিয়ে চলে যেতে, তাহলে কিন্তু বন্ধুদের মধ্যে সেই আগ্রহটা তৈরি হতো না। তো এই আগ্রহ বা যে আকাঙ্ক্ষা, মানে জানার প্রতি, কোনো কিছু জানার প্রতি, যেমন আমাদের ঈশ্বর কি, আত্মা কি, এই জগৎ কি, বিশ্ব ব্রহ্মাণ্ড কি, এই বিষয়গুলি জানার প্রতি আমাদের যে একটা আকাঙ্ক্ষা বা আগ্রহ, সেটার নাম অনুরাগ, এই আকাঙ্ক্ষাটা। আর সফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। অর্থাৎ এই জ্ঞানের প্রতি আমাদের যে আকাঙ্ক্ষা বা আগ্রহ, সেটাকেই আমরা বলি philosophy. অর্থাৎ philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ, মানে কোনো কিছুকে জানার প্রতি আমাদের আগ্রহ, এটার নাম philosophy. এবারে আমরা বলবো দর্শনটা কি। দর্শন হলো দেখা। আমরা ভারতীয় দর্শনে এই দর্শন শব্দটাকে দুটো অর্থে ব্যবহার করি, সংকীর্ণ অর্থে ব্যবহার করি আর একটা ব্যাপক অর্থে ব্যবহার করি। দর্শন যখন আমরা কোনো কিছু দেখি, সাধারণ নর্মাল ভাবে আমরা দেখি, চোখ দিয়ে দেখি, এই দেখা ব্যাপারটা, এটাও একটা দর্শন এবং এটা হলো সংকীর্ণ অর্থে দর্শন। আর একটা দর্শন হয় যেটা হলো আত্ম উপলব্ধি, কোনো বিষয়কে আমাদের মন দিয়ে দেখা, মনোযোগ সহকারে দেখা, বা তার নাম, তার মানে সে বিষয় সম্পর্কে আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে জানা, এই জ্ঞান লাভ করা কোনো বিষয়ের প্রতি, সেটাই হলো মানে আত্ম উপলব্ধি করা, সত্যকে দর্শন করা, সত্য দর্শন বা সত্যানুসন্ধান, এটা হলো আমাদের ব্যাপক অর্থে দর্শন। তাহলে আমাদের ভারতীয় দর্শনে দর্শন বলতে সাধারণ যে দেখা সেটাকে বোঝায় না। ভারতীয় দর্শনে দর্শন বলতে যেটা ব্যাপক অর্থে আমরা ব্যবহার করি, আত্ম উপলব্ধি বা সত্যানুসন্ধান, সত্যের অনুসন্ধান বা সত্যকে জানা, সত্য দর্শন, এই ব্যাপারটাই হলো আমাদের ভারতীয় দর্শনে দর্শন। তো এখন সত্যানুসন্ধান, এক্ষেত্রে আমাদের সঠিক জ্ঞান লাভ করার ব্যাপারটা থাকে। আবার philosophy র ক্ষেত্রে আমাদের জ্ঞানের প্রতি অনুরাগ, সেক্ষেত্রেও আমাদের সত্য জ্ঞান লাভের একটা প্রসঙ্গ থেকে থাকে। তাই দুটোর মূল লক্ষ্য কিন্তু একই, দর্শন এবং philosophy. দর্শন এর আমরা যদি বলি কিভাবে উৎপত্তি হয়েছে, তাহলে দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগে দর্শন শব্দের সৃষ্টি হয়েছে। তাহলে উৎপত্তিগত দিক থেকে দর্শন এবং philosophy আলাদা, এবং এদের যদি আমরা সংজ্ঞা হিসাবে বলি বা অর্থ বলি, তাহলে philosophy শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ, আর দর্শন শব্দের অর্থ হলো সত্য দর্শন বা সত্যানুসন্ধান। তাহলে আমরা অর্থের দিক থেকেও একটুখানি আলাদা হলেও এদের মূল লক্ষ্য কিন্তু একই, যে কারণে philosophy আর দর্শনটা আমরা একই অর্থে ব্যবহার করি। যেমন দর্শন এর প্রতিশব্দ হিসাবে philosophy বা philosophy র বাংলা অর্থ হিসাবে আমরা দর্শন বলে থাকি। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের যেটা বলবো বলেছিলাম, আমাদের এই অধ্যায়ের মধ্যে মানে আমাদের এই দর্শনের মধ্যে আলোচনার বিষয় হলো আত্মা, ঈশ্বর আর জগৎ। আত্মা মানে আত্মা সম্পর্কে জানার আমাদের আগ্রহ আছে। বিভিন্ন দার্শনিক সম্প্রদায়, পাশ্চাত্য দর্শন এবং ভারতীয় দর্শনে আত্মা সম্পর্কে জানার যে আগ্রহ, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন রকমের বক্তব্য আমরা জানব। ঈশ্বর সম্পর্কে আমাদের জানার আগ্রহ আছে এবং বিভিন্ন সম্প্রদায় বা বিভিন্ন পাশ্চাত্য দর্শন ও ভারতীয় দর্শনের আত্মা সম্পর্কে কি বলা হয় সেটা আমরা জানব, জগৎ সম্পর্কে জানব। এই বিষয়টি আমাদের এই দর্শনের আলোচনার বিষয়। তাহলে এক কথায় যদি আমরা বলি দর্শনের আলোচনার বিষয় কি, বলবো ঈশ্বর, আত্মা আর জগৎ। তাহলে আজকের আলোচনাটা আমি এখানে শেষ করব। এর পরবর্তীতে আমরা ভারতীয় দর্শনের যে মৌলিক যে ধারণাগুলি আছে সেগুলি নিয়ে মৌলিক ধারণা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলি দেখবে। আশা করব এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে নিজে থেকে বুঝে নিতে পারলে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।